ও প্রথম কথা হচ্ছে taandob two আসছে কিনা, এটার অ্যান্সারটা আমাদের এই তাণ্ডব ওয়ানেই আছে। মানে এখন যে সিনেমাটা চলছে তাণ্ডব, এই সিনেমাটা যে দেখবে সে এটার উত্তর পেয়ে যাবে। আর আপনি তুফান টুর কথা বলছেন, suranga টুর কথা বলছেন, এগুলো তো আসলে আমি সোশ্যাল মিডিয়াতে তারপরে আপনাদের কাছ থেকে অনেক কিছু শুনতে পাচ্ছি। এই ধরনের কিছু হলে আমরা প্রপার অ্যানাউন্সমেন্ট দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব। বিভিন্ন হলে হলে ঘুরছেন। তো দেখেন, রাফির সঙ্গে আমার কাজ হচ্ছে এটা থার্ড ফিল্ম। সো সবসময় দেখা যায় যে এবার যা বলছে দর্শকরা, যেমন একজন দর্শক এবং ইনফ্যাক্ট আমাদের একজন জার্নালিস্ট ভাই আমার সামনে রাফিকে এসে বলছিল, দেখলাম যে ভাই এরপরে কি করবেন আর, সবই তো করে ফেললেন, এরপরে কি করবেন? আমার মনে আছে যখন তুফান হয়েছিল তখনও তখনও তুফানের পর এসে কেউ কেউ বলেছিল আমার সামনে রাফিকে, তো এটার পর আর কি করা সম্ভব? সো আসলে শেষ নাই কোনো কিছুরই, মানে আমরা সবসময় বেস্ট জিনিসটা দেওয়ার চেষ্টা করি। আর রাফির সঙ্গে মানে ওই জেলিংটা হওয়ার কারণটাই হচ্ছে এটা যে আমরা একই পেসে, মানে আমাদের কাজের ধরনটা একই রকম, যে একটা স্পিডেই আমরা কাজটা করতে চাই। সো সেখানে ডিসিঙ্ক্রোনাইজেশনের কোনো সুযোগ নাই। তো এটাতেও যেমন মানুষ বলেছে যে এই এই দেখানো হয়েছে, this is ultimate, এরপর আর রাফি ভাই কি দেখাবেন? আমি শিওর এরপরেও রাফি এমন কিছু নিয়ে হাজির হবে যেটা আবার এসে আমার আমার সামনে রাফিকে বলবে এসে যে ভাই এরপরে কোনটা দেখাবেন, ঠিক আছে? সো এটাই তো একজন মেকারের এবং অ্যাজ এ প্রোডাকশন কোম্পানি আমাদেরও, অ্যাজ এ প্রডিউসার আমাদেরও কাজ যে ওইটাকে কেটার করা, যে একজন পরিচালক যেভাবে করে আসলে তার স্বপ্নটা দেখে এবং সিনেমাটা যেভাবে করে সে বুনতে চায় সেটাতে সাহায্য করা, সেটাতে হেল্প করা, সেটার এক্সিকিউশনে যতদূর সম্ভব সেখানে পরিচালকের সঙ্গে অ্যালাইন হওয়া। সো সেই জায়গাটা একটা আমাদের অ্যালাইনমেন্ট একটা হয়ে গেছে। এই কারণেই হয়তো আপনি দেখেন, আমি বলবো যে তুফানের সময় আমার কাছে মনে হচ্ছিল যে গত তিরিশ বছরের ইতিহাসে সবচাইতে বড় হিট সিনেমা, এত দর্শক হঠাৎ করে আমরা দেখি নাই কখনো, আপনারাও দেখেন নাই। তারপরে দেখেন ইনফ্যাক্ট এই সময় মানে আমাদের তাণ্ডব রিলিজ হওয়ার পরে এটা কিন্তু তুফানকে ছাড়িয়ে গেছে। আপনি যদি বলেন আজকে থেকে আগামী চার দিনের কোনো টিকিট নাই, চার দিনের টিকিট সোল্ড আউট, মানে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। এবং আপনি যদি দেখেন যে সারা বাংলাদেশে এখন তো আমরা বসে আছি একদম এলিট একটা জায়গায়, যেখানে সব ভালো ভালো, আপনারা জানেন যে আঠারোশো টাকার টিকিট পর্যন্ত আছে। সো আগামী চার দিনের আঠারোশো টাকার টিকিটও সব সোল্ড আউট, কোনো টিকিটই নাই আমাদের। তার মানে এটা প্রুফ করে যে, এবং আমাদের ওপেনিংটাও হয়েছে, আমাদের তুফানে প্রথম দিন যে কালেকশন ছিল তার চাইতে কিন্তু অনেক বেশি এবার। এই খবরগুলো আমরা যেমন খোঁজ নিয়ে জানতে পারি, আবার আপনাদের গণমাধ্যমের কর্মীদের কাছ থেকেও আমরা জানতে পারি। তো এটা কিন্তু একটা বিশাল জোয়ার তৈরি হয়েছে। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে, দেখেন আমাদের ইনাফ মাল্টিপ্লেক্স নাই। এখন ওই বিজনেস মডেলটা তৈরি হচ্ছে, আমরা আশা করি যে বিভিন্ন মাল্টিপ্লেক্স আরও তৈরি হবে। আর যারা এখন এক্সিস্টিংলি করছেন তারাও এটাকে খুবই একটা স্ট্রাকচার্ড ওয়েতে ম্যানেজ করবেন। কারণ দেখেন সবসময় একটা যে ছবির আগামী চার দিনের টিকিট নাই, সেটা স্টার সিনেপ্লেক্স হোক, লায়ন হোক অথবা ব্লকবাস্টার হোক, তাদেরকে আসলে ওই মডেলটা ফিগার আউট করতে হবে যে তাহলে কোন ছবির আগামী চার দিনের টিকিট আছে। সো অকুপেন্সির ভিত্তিতে কিন্তু আপনাকে এটা স্ট্রাকচার্ড ওয়েতে ম্যানেজ করা লাগবে। কারণ আমাদের দর্শক এসে যখন আমাদেরকে কন্টিনিউয়াসলি ফোন করছে, মেসেজ দিচ্ছে, স্পেশালি রাফির কাছে, ডিরেক্টর হিসেবে রাফির কাছে দাবিটা সবচাইতে বেশি দর্শকের, এবং আমরাও যখন বিভিন্ন হলে ঘুরছি দর্শক টিকিট পাচ্ছে না, টিকিট না পেয়ে ফেরত ফেরত যাচ্ছে অথবা অন্য সিনেমা দেখছে। আমরা এনকারেজ করি সব সিনেমা নিয়ে ইন্ডাস্ট্রি হবে, কিন্তু সিনেমার সারা পৃথিবীতে কিন্তু এটাই হয়ে গেছে এখন, পপুলার জনরা এবং অ্যাস্থেটিকটা মিলিয়ে ক্রিটিক্যালিও অ্যাক্লেমড হবে এবং সেটা বক্স অফিসও হবে। এই কম্বিনেশনটা যারা ঘটাতে পারবে সেই ছবিটাই কিন্তু দর্শক এখন দেখতে চায়, সেই ছবিটাই আবার সারা পৃথিবীতে রিওয়ার্ডেড হচ্ছে, অ্যাওয়ার্ডেড হচ্ছে। সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় আমাদের যে মাল্টিপ্লেক্সের যারা প্রদর্শক আছেন তারা এটাকে স্ট্রাকচার্ড ওয়েতে সুন্দরভাবে এটা ম্যানেজ করেন, যাতে দর্শককে বারবার ফিরে যেতে না হয়। এখন একজন দর্শক এসে আগামী চার দিনের টিকিট পাচ্ছে না, পঞ্চম দিনের টিকিট খুঁজছে, তখন তো আপনাকে এটা অ্যাড্রেস করতেই হবে। আমার কাছে মনে হয় রাফিরও কিছু বলার থাকবে এই বিষয়ে। তবে এটা খুবই আনন্দের বিষয়, জয়া যেটা বলল যে এইভাবে করে দর্শক যে হলমুখী হওয়া, সেটা গত দুই বছর ধরেই শুরু হয়েছে। আমরা যখন প্রথম suranga রিলিজ করি তখন প্রিয়তমা নামে একটা সিনেমা রিলিজ হয়েছিল, তখন থেকেই কিন্তু এই জোয়ারটা শুরু হয়, তারপর কিন্তু আর থামেনি। দেখেন দেশে অনেক মানে পট পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তারপরে মানুষের মাইন্ডসেট চেঞ্জ হয়েছে এবং মানুষ যে সিনেমা দেখা আরম্ভ করেছে এবং অনেক ধরনের অস্থিতিশীলতা অস্থিতিশীলতার ভিতর দিয়ে আমরা গেছি, কিন্তু দর্শক কিন্তু সিনেমা দেখা বন্ধ করেনি। আমরাও কিন্তু সাহস নিয়ে একটা পর একটা সিনেমা তৈরি করেছি এবং এই দর্শকের এই জায়গাটাকে কিন্তু আমাদের সম্মান করতে হবে, এটাই।